2025، لذلك أحببت أن أقدم لكم التهنئة.
মোমিকা কারাকোসের আল হামাদানিয়া জেলা থেকে এসেছেন, উত্তর ইরাকের নিনোবোহ প্রদেশের একটি শহর। তিনি একজন জাতিগত আসিরিয়ান ছিলেন এবং একজন সিরিয়াক ক্যাথলিক হিসেবে বেড়ে ওঠেন। 2017 সালে মোমিকা সেনজেন ভিসা নিয়ে জার্মানিতে পালিয়ে যান। সেখানে তিনি তার নাস্তিকতা এবং খ্রিস্টধর্ম থেকে ধর্মত্যাগ ঘোষণা করেছিলেন। এপ্রিল 2018 সালে মোমিকা সুইডেনে একটি শরণার্থী ভিসার জন্য আবেদন করেছিলেন এবং তারপর থেকে তিনি ইরাকি শরণার্থী হিসেবে 2021 সালের এপ্রিল পর্যন্ত নিবন্ধিত ছিলেন, যখন তাকে 3 বছরের অস্থায়ী বসবাসের অনুমতি দেওয়া হয়েছিল, যার মেয়াদ 2024 সালের এপ্রিলে শেষ হওয়ার কথা ছিল। 2023 সালে মোমিকা ইসলামের বিরুদ্ধে একটি ধারাবাহিক বিক্ষোভের ব্যবস্থা করেছিল। কুরআন পোড়ানোর আগে মোমিকা কয়েক ডজন ভিডিও অনলাইনে পোস্ট করেছেন। প্রায়শই আরবিতে সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশের নাম হ্যাশট্যাগ হিসেবে ব্যবহার করতেন। এই বিক্ষোভের সময় তিনি কুরআনকে অপবিত্র করেন এবং পুলিশের সুরক্ষা এবং আইনি অনুমতি নিয়ে পুড়িয়ে দেন। কুরআন পোড়ানোর সাথে মোমিকার দিকে হামলা চালানো হয়। সুইডেনে 2023 সালে তার জাতীয় সন্ত্রাসবাদের সতর্কতাকে তার দ্বিতীয় সর্বোচ্চ স্তরের উন্নতি করেছে। কুরআন পোড়ানোর পর দেশীয় এবং আন্তর্জাতিকভাবে সুইডিশ নাগরিকদের বিরুদ্ধে সম্ভাব্য হুমকির বিষয়ে সতর্ক করেছে। এছাড়া 2023 সালে সুইডিশ মাইগ্রেশন এজেন্সি সিদ্ধান্ত নেয় যে মোমিকাকে দেশ থেকে বহিষ্কার করা হবে। ইরাকে তার বিরুদ্ধে হুমকির কারণে বহিষ্কার করা সম্ভব হয়নি এবং এইভাবে তিনি এপ্রিল 2024 সাল পর্যন্ত একটি নতুন অস্থায়ী বসবাসের অনুমতি পেয়েছিলেন। প্রকাশ্যে পবিত্র কুরআন কপি পুড়িয়ে আলোচনায় আসা সালওয়ান মোমিকা বুধবার 29শে জানুয়ারি রাতে সুইডেনে তার অ্যাপার্টমেন্টে গুলি করে হত্যা করা হয়েছে। পুলিশের বিবৃতিতে জানানো হয়েছে, ঘরের মধ্যে তাকে গুলি করা হয়েছিল। পুলিশ সেখানে পৌঁছানোর পর গুলিবিদ্ধ দেহ দেখতে পায় এবং দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মোমিকাকে গুলি করার সঙ্গে জড়িত সন্দেহে বেশ কয়েকজনকে আটক করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। পুলিশ রাতের মধ্যে 5 জনকে গ্রেপ্তার করেছে। প্রসিকিউটররা তাদের আটক করেছেন। 38 বছর বয়সী ইরাকি খ্রিস্টান সালওয়ান মোমিকা একাধিকবার মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ পুড়িয়েছিলেন।